এটি শুধু একদিন না দুই দিন আসে।
কবে গেছে আঙ্কেল পাটুল?
5-7 দিন হয়ে গেল।
আমরা বাইর করে দিন না।
আমাদের থেকে দেখা গেল হয়।
5-6 দিন হয়নি।
আমরা কয়েকদিন নিয়ে সালে বাইর করে দিন আমরা। আরো বেশি।
তাহলে পাটুলের দিকে গেছে, তাহলে বাবা ওই তরফই খোঁজ করো। অনেক কয়দিনই ছিল না এটি, 6-7 দিন।
তাহলে আপনারা তাহলে পাটুলের সিদ্ধান্তটাই বেস্ট মন্তব্য করেছেন যে পাটুল যেতে পারে।
হ্যাঁ,
আমি কোনো রকম কাগজ কাজ দিবে দিন এক কথা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কি বলছে বুঝতে পারছেন আপনারা যে আপনার এই বোনকে কোন রকম টাচ করতে দেয়নি আমার এই গ্রামের কিন্তু এই বরফদা।
মারিছি সুদ্ধা, এই আমি একজন মারিছি সুদ্ধা। যে মা বোন সবারই আছে, মাথার বেন খারাপ হয় আসতেই পারে।
দেখেন তাহলে আমাদের গ্রামের লোক কত ভালো। আপনাদেরকে সহযোগিতা করব যদি আপনাদের বোনকে আমরা পাই।
পাটুলের সাইডে খোঁজ করেন।
এইসব নাই বাবা, চলে গেছে।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, আমরা একটু ওই দোকানে যাব।
বলছে নাটোর বাড়ি।
এই কাকা, তোমার টিভির সাউন্ড কমাই দাও একটু। আর যাই যেটা জানে থাকবে তাই সেটাই কয়ো, কারণ একটা পরিবারের যদি একটা মেয়ে যদি হারিয়ে যায় তা খুঁজে পাওয়ার চেষ্টা মনে করো যে তার পরিবার আজকে আমাদের বিষয় এলাকার যে জায়গাতে ওই কোলার ভিতরে টং ছিল, সেই টঙ্গের ছিল, সেই মেয়েটা কি খুঁজতে আসে সেই পরিবার? এই সাউন্ড কমাচ্ছ না কে?
কেউ তো নাই,
এই মেয়েটা কি কেউ দেখেছেন আশেপাশে যে কোথায় গেছে বলতে পারবেন? আচ্ছা দাও, কমাই দাও। বুঝতে পারেননি আপনারা কেউ? আমি আবার তাহলে বলেছি টিভি আছে, আপনার এদিকে এসে। এই ভাইয়েরা সব আসিছে হচ্ছে যে নাটোর থেকে, বুঝেছেন? নাটোর কোথায় থেকে আসিছেন জানেন? নাটোর সদর থেকে আসিছে। এই যে বোনটা যে আমাদের এখানে ছিল, এই যে আপনার কোলার এই কোনাত, আমরা কিন্তু দেখেছি, আমি নিজে এখান থেকে স্কুল পর্যন্ত নিয়ে যে আমার ফুর বাড়িতে রাখছিলাম, এই বোন এখান থেকে হারায় গেছে। আপনারা কেউ কি কোথাও দেখেছেন যে খুঁজে পাওয়ার মতো কোনো লোকেশন জানেন? আমার এই গ্রামের কিন্তু অনেক হিন্দু ধর্মের ভাই বোনেরাও দেখেছে।
সবাই দেখেছে, চলে গেছে।
চলে গেছে।
যাওয়ার পর তো
কোন দিকে যেতে দেখেছেন?
এইদিকে চলে গেছে।
এইদিকে?
তো 4-5 দিন আইসা ছিল।
আমার দোকান থেকে
আপনারা আর কেউ দেখেননি কেউ এখানে?
ওই যাওয়ার পর থেকে
সবাই কি দেখেছেন কি এটা সত্য ছিল কি মেয়েটা আমাদের গ্রামে ছিল?
ওই দেখো।
খাগুলা আমি ওই ইয়ে থেকে আসছে নাকি দেখি যে বাজারে।
কবে কাকা?
এটা কবে?
ওই হাটের দিন।